আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব, অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের ফাইলগুলোর রেট কত, আপনাদের কি একবারই ফাইল নিতে হবে, এক ফাইলই কি যথেষ্ট, অন্য অন্যদের মতো কি বলেন কি না। আমি আপনাদেরকে জন্য বলি ভাই শোনেন, আমি অন্য অন্য ভাইদের মতো বলবো না যে এক ফাইলই যথেষ্ট, এক ফাইল নিয়ে খান। আমি আপনাদেরকে টোটাল বিষয়গুলো আজকে খুলে বলবো, তুলে ধরবো আপনাদের সামনে, যেভাবে আপনারা খাবেন, আমাদের কাছ থেকে কি সুবিধা আপনারা পাবেন। আপনারা যদি চান, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ফ্রি নিয়ে খেতে পারবেন। আমরা আপনাদেরকে 2 দিনের একটি ডোজ দিব, আমাদের নিয়মিত যেভাবে বলবো এভাবে ব্যবহার করবেন। ব্যবহার করার পর আপনি যখন কাজ করতে যাবেন তখনই আপনি বুঝতে পারবেন এটা কতটুকু ভালো কি মন্দ। অবশ্যই তিতামিটা হলে বুঝবেন। আর যে সকল ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে এই নিজেরা ব্যবহার করতে চান বা ওই রেটগুলো জানতে চান, কি সুবিধা আপনাদেরকে আমরা দিব, আমি দ্বিতীয়বার ওটা বলবো। আমরা আপনাদেরকে সুযোগ একটা দিব। প্রথম যদি আপনি চান যে আমাদের কাছ থেকে 3 মাসের ফাইল একবারে নিয়ে যাবেন, যে ভাই 3 মাসের ফাইল আমরা একবারে নিয়ে যাব, ইনশাল্লাহ নিয়ে যাবেন, নিয়মিত খাবেন, অবশ্যই সুস্থ হয়ে যাবেন। 3 মাসের ফাইলের মূল্য রাখবো 7,000 টাকা। বলবেন ভাই দাম একটু বেশি, স্বর্ণ কিন্তু ভাই চুপি চাপি থাকে, স্বর্ণের দাম কিন্তু একটু বেশি হয়। আমাদের আইটেম ব্যবহার করার পর, আমাদের ওষুধ আপনার সেবন করার পর যদি সুস্থ না হন, ইনশাআল্লাহ আমরা যে নিয়মে বলবো এই নিয়মে ব্যবহার করবেন। তারপরে যদি সুস্থ না হন, মানিব্যাগ টাকা ফ্রি, আপনার টাকা আপনাকে ফেরত দেওয়া হবে, কিন্তু আপনি নিয়মিত এটা ব্যবহার করতে হবে। আর যে সকল ভাইরা চান যে ভাই আমরা পুরা ফাইল একবারে নিব না, 7,000 টাকা বেশি হয়ে যায়, যদি কিছু 3 মাসেরটা না নিয়ে যদি আমি 1 মাসেরটা নিতাম, হ্যাঁ ভাই 1 মাসেরটা নিতে পারবেন। 1 মাসেরটা যদি নেন, 1 মাস 1 মাস করে যদি 3 মাসে শেষ করতে চান ফাইল, এটাও আমরা আপনাদেরকে সুযোগ দিব। প্রতি মাসে একবার করে নেবেন, 3 মাসে এটা শেষ করবেন। যদি প্রতি মাসে নেন তাহলে পড়বে 3,000 টাকা। 3,000 টাকা করে 3 মাসে পড়বে 9,000 টাকা। এটা আপনারা এই সুযোগটা আমাদের কাছ থেকে পাবেন। যদি বলেন যে ভাই 3 মাসে নিব না, দুইবারে নিব, দেড় মাস দেড় মাস করে দুইবারে নিয়ে শেষ করবো, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। এই সুযোগ আমরা আপনাদেরকে দিব। আর যদি চান যে না ভাই আমি 10 দিনের জন্য নিব, 10 দিন খেয়ে ট্রাই করব, এই সুযোগটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। যদি চান 10 দিনের জন্য নেবেন, অবশ্যই দিতে পারবেন। যদি বলেন যে ভাই আমি 15 দিনের জন্য নেব, নিয়ে আগে ট্রাই করব, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা 15 দিনের জন্য ওষুধ নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে। অবশ্যই যোগাযোগ করবেন। চ্যালেঞ্জ করে ব্যবসা করা ঠিক না, আমি মনে করি এগুলা জায়েজ নাই। আমার মনে হয় ব্যবসা হলো সুন্নতি ব্যবসা হালাল ব্যবসা। আর আমি যেটা করি আপনাদের খেজমতের নিয়ত করি, আপনারা যেন সুস্থ হয়ে যান, আমি এই দোয়া করি। কারণ এই সমস্যা যে সকল ভাইদের আছে, এই সকল ভাইরা জানে যে নিজে নিজে কত অসহায় মনে হয় একটা নারীর কাছে। আমি বারবার বলি, আল্লাহ এই সকল ভাইদেরকে তুমি সুস্থ করিয়া দাও। যে কোনো একটা ওষুধের দ্বারায়, এই ওষুধের মাধ্যমে এই সকল ভাইদেরকে তুমি সুস্থ করিয়া দাও। এই ভিডিওটা মহব্বতের ভাই যারা আছেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।